ইদানিং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে প্রায় দেখি যে বিভিন্ন হতাশাজনক স্ট্যাটাস লাগায় এবং দেখে মনে হবে যেন ওর পৃথিবী সব, ও পৃথিবীর সব থেকে দুঃখী মানুষ এবং ওর জীবনে সব শেষ হয়ে গিয়েছে। তো এর উত্তরটা আমি বলছি, এগুলো দেওয়ার মানে হচ্ছে সে হচ্ছে সব থেকে পৃথিবীর নিকম্মা। সে কোনো কাজ করতে চায় না, সে পরিশ্রম করতে চায় না, সে চায় তার কাছে কেউ সুখটা এনে দেখ, সে চায় তার কাছে বেশ মোটা অঙ্কের টাকা প্রত্যেক মাসে তাকে দেখ, সে চায় রাত্রের ঘুমটা ভীষণ সুন্দর হোক, সে চায় মানে বাড়ির বাইরে যেন আমাকে না যেতে হয়। এই সব কারণের জন্যে, ওসবগুলোকে লোকানোর জন্যে এইসব স্ট্যাটাস দেয়। তাই আমি তোমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছো এইসব কাজ করছো, একদমই না। কারণ এই সমস্ত স্ট্যাটাস দেওয়া মানে তুমি তোমার নিজেকে হারিয়ে ফেলছো এবং তোমার নিজেকে লুকিয়ে ফেলছো, যেটা একদমই কাম্য নয়। ছাত্রাবস্থাতে কাম্য নয়। যারা ছোট ছোট বিজনেস শুরু করেছো কাম্য নয়। একদম ব্যর্থ হয়ে গিয়েছো, যে কোনো ফিল্ডে হতে পারে। এই কারণেই তো এইসব স্ট্যাটাস তোমরা দিচ্ছ, এই পৃথিবী ভালো নয়, এই ভালো নয়, ওই ভালো নয়। কে সবাই ঠিক আছে, তুমি নিজেকে শুধরে নাও, দেখবে সব ঠিকঠাক লাগছে, পৃথিবীতে সব কাজ ঠিকঠাক হচ্ছে, সব সূর্য মানে পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে যাচ্ছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, মানে সব সব ঠিকঠাক চলছে। ও তুমি নিজেকে বদলাতে পারোনি। অতএব এই ধরনের নেগেটিভ স্ট্যাটাস বা কথাবার্তা একদমই দেবে না, কারণ তুমি নিজেকে প্রতিনিয়ত পিছিয়ে ফেলছো। একটা কথা সব সময় মনে রাখবে যে যারা ফেল করে গিয়েছে, এই ধরনের হতাশার মধ্যে ডুবে গিয়েছে, জীবনে কিচ্ছু করতে পারেনি, একদম গরিব রয়ে গিয়েছে, তাদেরকে কেউ সম্মান দেয় না। সম্মান দেয় দেখবে সকালবেলা সূর্য যখন ওঠে সবাই প্রণাম করে। কারণ কি, ওঠা মানে ওঠা জিনিস, যে নিচের থেকে ওপরে উঠছে, যে গরিব থেকে বড়লোক হয়েছে, যে ভীষণ ভালো মানুষের ওপরে উঠে গিয়েছে, ভালো মানুষ হতে পেরেছে, তাকে সম্মান দেয়। তোমার মতো এই গরিব লোকেদের সম্মান দেয় না। গরিব বলতে অর্থনৈতিক দিক দিয়ে নয়, তুমি মানসিক দিক দিয়ে গরিব, শারীরিক দিক দিয়ে গরিব, আর্থিক দিক দিয়েও গরিব। অতএব একদমই না, এই ধরনের স্ট্যাটাস একদমই না। মাথা উঁচু করে বাঁচো, মেহনত করো, দেখবে ঠিক হয়ে যাবে।